একটা কথা কি জানো, এই দুনিয়াতে প্রাণীদের মধ্যে সবচেয়ে মানুষেরই বেশি ঘন ঘন নিজেকে বদলাতে হয়। বদলাতে হয়, বাধ্য হয়ে বদলাতে হয়। আর কেন বদলাতে হয়? তো চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি, যদি ভালো লাগে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটি সম্পূর্ণ না দেখলে হয়তো বুঝতে পারবে না। তাই কথাগুলো শেষ পর্যন্ত শোনো এবং ভালো লাগবে। চারদিকে তুমি অনেক মানুষের ভিড়ে আছো, ভিড়ে থাকতে তোমার ভালো লাগে, তুমি একা থাকতে পারো না, একা থাকতে তোমার ভালো লাগে না, হয়তো এরকম। কিন্তু হঠাৎ করে তুমি এমন কি হয়ে গেল তোমার সাথে যে তোমার একা থাকতে সেই মুহূর্ত থেকে ভালো লাগা শুরু হয়ে গেল। সেটা কার? একমাত্র মানুষের। এই দুনিয়াতে মানুষই পারে হঠাৎ করে বদলাতে। তো যে মানুষটি সমস্ত বন্ধু বান্ধব একদম সব সঙ্গ ছেড়ে একাকী থাকতে ভালোবাসতে শুরু করলো, তার কি কখনো আমরা কারণ খুঁজতে যাই? যাই না। কেন সে নিঃসঙ্গ হয়ে একাকী থাকতে শুরু করলো? একটা মানুষ প্রচণ্ড কষ্ট পেতে পেতে একটা সময় একাকী হয়ে পড়ে, তাই না? সেই সময় থেকে সে মানুষটি একা থাকতে ভালোবাসে। তখন তার আর 10টা মানুষের সাথে ঘুরতে, কথা বলতে যতটা ভালো লাগতো, তার চেয়ে বেশি ভালো লাগে একা থাকতে। একাকী নিজেকে ভালোবাসতে শিখে যায় একটা সময় গিয়ে মানুষ। কারণে অকারণে অভিযোগ করা, কারণে অকারণে জেদ করা, কারণে অকারণে মানুষ রাগ করা, সেই মানুষটি একাকিত্ব হয়ে পড়ে। একটা সময় গিয়ে সেই মানুষটি এই সমস্ত কিছু ভুলে যায়। কারো প্রতি অভিযোগ করা, কারোর সাথে জেদ করা, কারোর সাথে রাগ করা, কারোর সাথে অভিমান করা, এই সমস্ত কিছু সে ভুলে যায়। সে আর সেই মুহূর্ত থেকে কারো প্রতি অভিযোগ করতে পারে না।
অভিযোগের তীর কারো প্রতি ছুটতে পারে না। তার সাথে হাজার কষ্ট হলেও, কেউ অপমান করলেও, কেউ তাকে অবহেলা করলেও সে তখন আর তার কোনো অভিযোগ কাউকে জানায় না। কারো কাছে কিছু আশা করা সে মানুষটি ছেড়ে দেয়। কারো প্রতি তার কোনো কিছু আশা থাকে না, কিছু চাওয়ার থাকে না। এইসবের কারণ মানুষ তখনই হয়, একাকিত্ব থাকতে তখনই ভালোবাসে, অভিযোগ না করে নিস্তব্ধভাবে নীরবভাবে থাকতে তখনই মানুষ ভাবা, তখনই মানুষ ভালোবাসে যখন মানুষ বুঝে যায় এই সব করে কিছুই হবে না। মানুষের কাছে, কারো কাছে ঠকে যাওয়ার থেকে, প্রতারিত হওয়ার থেকে একা থাকা অনেক ভালো, কিংবা কারো অপেক্ষায় দিন গোনার চেয়ে, কারো অবহেলা পাওয়ার চেয়ে একা থাকা সবচেয়ে ভালো। তখন সেই মানুষটি আস্তে আস্তে একা হয়ে পড়ে। সে মানুষটি, যে মানুষটি একটা সময় সবাইকে খুব ভালোবাসতো, যে মানুষটি একটা সময় সহজেই একটা মানুষকে বিশ্বাস করে ফেলতো, সেই মানুষটি আস্তে আস্তে বিশ্বাস, ভালোবাসা এইসব হারাতে হারাতে সে বিশ্বাস করা, ভালোবাসা এই সমস্ত কিছু ভুলে যেতে থাকে। কাউকে ভালোবাসতে, কারো ভালোবাসা পেতে, কারো একটু আদর পেতে, কারো কাছ থেকে মানসিক একটু শান্তি পাওয়ার জন্যে যে মানুষটি দিনের পর দিন ছুটত, যে মানুষটি কোথায় গেলে তার মানসিক শান্তি পাবে সেই দিকটা খুঁজে বেড়াতো, আজ সেই মানুষটি নীরব হয়ে গেছে। ভাবতে পারা যায় যে মানুষটা একটা সময় দৌড়ে বেড়াতো, সে মানুষটি নীরব হয়ে যায়। কারণ একটাই, সে মানুষটি তখন আর কিছু কারো কাছ থেকে আশা করে না, কারো কাছ থেকে তার কোনো চাওয়ার থাকে না। তাই যে মানুষটি তোমার কাছে আছে, যে মানুষটি তোমার প্রতি একটু মানসিক শান্তি চায়, একটু ভালোবাসা চায়, যে মানুষটি একটু ভালোবাসা পেলে সে হাজার সুখ পেয়ে যায়, সে মানুষটিকে অতটা অবহেলা করো না। কারণ সে মানুষটি যদি একবার নীরব হয়ে যায়, একাকিত্বকে ভালোবাসতে শুরু করে দেয়, সে মানুষটির কাছ থেকে কিন্তু তুমি আর সেই আগের ভালোবাসা, আগের মর্যাদা কিচ্ছু পাবে না।
তাই সময় থাকতে সেই মানুষটিকে ভালোবাসতে শেখো।